নজর রাখবো Furfura Sharif এ।
অনুরোধ করব আমাদের বাংলার অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee কে অন্তত দুটো কথা বলার জন্য। দুটো কথা দাদা, দুটো কথা বলেন আপনি।
না, আমি আপনাদের কাছে এসেছি, আগে আমি খুব আসতাম। আকবর আলী খান্দেকার আমাকে অনেকবার নিয়ে এসছে, 15-16 বার এসছি আমি। কাজে এটা আমার কাছে নতুন কিছু নয়। খারাপ লাগে এটাই, আজকেও আমি দেখছিলাম কিছু কিছু সোশ্যাল নেটওয়ার্কে কিছু কিছু টিভি চ্যানেল কমেন্টস করেছে, এটা কি ভোটের সমীকরণ? আমি তাদের বলি, আমি যখন কাশী বিশ্বনাথে যাই এই কোয়েশ্চেনটা করেন না, আমি যখন পুষ্করে যাই তখন তো কোয়েশ্চেন করেন না, আমি যখন খ্রিশ্চান নাইট সাপারে যাই তখন তো কোয়েশ্চেন করেন না, আমি যখন দুর্গাপুজো করি তখন তো কোয়েশ্চেন করেন না, আমি যখন কালী পুজো করি তখন তো কোয়েশ্চেন করেন না। আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই। আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুক, আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব। সবাই শান্তিতে থাকুন, সম্প্রীতি, শান্তি, ঐক্য, এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য।
তামিমউদ্দিন সিদ্দিকী, তামিম ভাই, তামিম ভাই একটু ওপরে আসো। ভাই, বড় ভাই একটু, ভাই ওপরে একটু ওপরে এসো। মেহেরা ভাই, ভাই একটু উপরে উঠে এসো, ওপরে উঠে আসেন। তামিম ভাই উঠে এসো। তামিম ভাই, যেসব ভাইয়েরা এসেছেন একটু ডেকে নিয়ে এসো তাড়াতাড়ি ওপরে, দিদির সঙ্গে বসে ইফতার করবে।
বাংলার মাটি সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি, সেখানে ইফতারে যোগ দিলে কেন প্রশ্ন ওঠে? যখন অন্যান্য ধর্মীয় স্থানে যাই বা ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করি তখন কোনো প্রশ্ন ওঠে না, কিন্তু ইফতারে যোগ দেওয়ার সময় কেন প্রশ্ন?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.